নমস্কার বন্ধুরা, Andaman Hunters একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে সকাল সকাল বলতে 9টা বাজে, তো বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। আর সঙ্গে আছে প্রকাশ ভাই,
আসো ময়দানে আসো, খেলা হবে। আজকে যাচ্ছি আমরা বেশি জন, কয়জন? 1 2 3 4 জন সব মিলাইয়া।
ভিতরে আমাকে এক ভাই আছে
চিরঞ্জিত ভাই, আর পিছনে আছে তুষার ভাই।
খেলা হবে,
তুষার।
খেলা হবে।
খেলা হবে।
আচ্ছা
চলো,
না ভালো তো, একটু মেশিনটার একটু খাওয়ান টাউন দিয়ে নি। আজকে বেশি দূরে যাব না, হাত বসি বাইতেই যাব।
হ্যাঁ
দেখা যাক আজকে বড় বড় কোকারি মাছ হবে,
বড় বড় কোকারি মাছ হবে।
হবেই হবে, কোকারি হবে, জাবা হবে, একদম কোনো ভেজাল নাই।
2 লিটার তেল নিয়ে এসে ব্যাপারটা কি?
2 লিটার ট্যাঙ্কিতে 2 লিটার আছে, পিছনে আছে 3 লিটার।
কত লিটার হলো?
2 ওইদিকে 3 লিটার, এই 2 5 2 7।
বাবা, হ্যাঁ লোক যাওয়া যাবে। তো চলো বেরোন যাক।
হ্যাঁ এক লোক চলে যাবো তো, বেশি দেরি না করে বেরিয়ে। বিশ্বকর্মা চলো ট্রাকের দিকে যাওয়া যাক।
বন্ধুরা পৌঁছে গেছি আমাদের জায়গা মতো। এখন আছি আমরা লাল টিকরির সামনে বসা। আর এই দেখুন লাল টিকরি, লাল মাটি দেখা যাচ্ছে। আর ওই যে প্রকাশ ভাইয়ের ঘর।
এটা আমার তা ইনক্রোজ করা
আর এই লোক শুরু করে দিয়েছে এরা
বসি ফেলাই বসে রয়েছি, কেন গন হিসাবে তো আমাকে লাল টিকরি দিয়ে আসা লাগবে, আর হয়তো আর অন্য কোনো পাথর মাথরে ভাবা লাগবে। হবে মাছ তো, খাওয়ার মাছ তো বাড়ি বাজায় নিয়ে যেতে হবে, আমি তো বাড়িতে বাগাই দেবে।
বর্তা বাজাবো আমি,
তুই একটা কোকারি বাজাবি, একটা জাবা বাজাবি, আমি একটা জাবা বাজাবো, ব্যাস।
তুই সরতা বাজাস।
আমি একটা ছোটোতেই বাজাবো না, বর্তা থাক।
ঠিক আছে, মাছ এলেই দেখাবো আবার।
ওকে চলো।
আমার তো দেহে একটু উপরে উঠতেছে করতেছে। আহা রে লাল টিকরি,
তো বন্ধুরা বহনই কিন্তু মাছ করলো কেটা? তুষার ভাই। ওই দেখ কি ভাই এটা, এটা কি মাছ রে?
এটা কয়
কিছু একটা ওই কোকারির মতো জাতি।
এই চান্দা
বন্ধুরা এইটা কি মাছ দেখো, কমেন্ট করে বরাবর জানাইও যে কি মাছ, জানি না, আমিও জানি না, প্রথমবার দেখলাম আমি।
শুয়ারের নাম দে।
জানি এটা কি মাছ এটা।
কিছু বড়
শীতল কোকারি।
কি হাতি কোকারি নাকি?
না না,
সানি কেডা হাতি কোকারি না কি কোকারি কিরা জানি।
মাছের নাম
কয় বাজাইছি বাজাইছি এটা।
এ বাজাইছে না মোহনি
না বহনি তো করছে ভাই, সেটা ঠিক, কিন্তু এটা তো যাইয়ে বাড়ি দিয়ে সার্চ মেরে দেয়া লাগবে কি মাছ এটা।
বহনই করছি ভাই। এ তো দুইটা কোন নম্বর মাছ?
তো ঠিক আছে,
ঠিকলি বাজে।
টিকলি বাজছে মনে হয়।
হ্যাঁ কুকুরছানা। আর প্রকাশ ভাই একবার ডাক দিছিল ওই মাথায়, ওই যে
সাইজে একটু ছোট মাছ।
সাইজে ছোট, ওই জন্য দেখাও নাই।
এই যে দেখ না, এনে
ডাক দিয়ে আবার খাই দা আচ্ছা লাগবে না, থাক।
5টা 6টা বাজাইয়ে থুয়ে দিছি।
ঠিক আছে।
চলো একটু চাকুটা ফেলা।
কই
দুনিয়া বাজছে মনে হয়। ও দুনিয়া বাজাইছি, দুনিয়া দুনিয়া দেও। আজকের জলে স্রোত নাই তো, সেজন্য একটু মানে মাছ একটু কম হইতেছে, সেজন্য এইও রাহা লাগতেছে আজকেরা সব। এমনি দিন
মাছ মোটামুটি এই জায়গায় ছোট ছোট প্রকাশ ভাই অনেক কটাই বাজাইছে, কিছু করার নাই।
জলে যদি একটু স্রোত থাকে তাহলে তো একদম ঘপা ঘপ ঘপা ঘপ কতগুলো মানে অন্য মাছ হয়। জলে তো স্পিড থাকলে পরে সেটা কথা আলাদা, আর আজকে তো স্পিডই নাই, ছাতা রাগ ধরতেছে।
চলো তাই সাথে বাজাও। ভাই আর একটা মাছ বাজাইছে, উঠাও উঠাও, কিছুটা বাজাইছে। বাহ সুন্দর সাইজ। এই ভালো মাছ বাজাচ্ছে খালি ও, আর তোমরা সব উল্টা পাল্টা মাছ বাজাচ্ছ। প্রকাশ টিকলির সাইজ দেখো, 3 পিস হবে। চলো প্রকাশ ভাই আবার একটা বাজাইছে।
দুনিয়া কোহানে বাজে দেখ,
ও খোপড়ি চোখে তুই তো কই দিলি,
পড়ে না চোখের পলক,
চোখে আঙুল দাদা। হ্যাঁ
চোখে আঙ্গুল দাদা।
কই উঠা
আছে আছে। এ দুনিয়া দুনিয়া
সবাই। এ ভাই জায়গা টাকা চেঞ্জ কর প্রকাশ, এ তো হবে না তো, সব এই
চেঞ্জ করা লাগবে, এটা সরা লাগবে ভাই।
দুনিয়ায় ধরছে।
গোবরা মাছ বাজতেছে। চলো
ওই পাশের দিকে, ওই পাশের দিকে যাই হবে, পাথরে ঢুকে
ঠান্ডা যেরকম
পাথর বেজে গেছে, টান কি হবে?
ছিঁড়ে যাবে আমি
কি একটা বাজছে জানো কি হয়েছে,
নিয়ে ধুয়ে গেছে, যাতে
গোবরাই হবে আর কি হবে।
পাথর ধুয়ে গেছে। আছে না
নাকি এটা
আইসে অল্প একটু দূর আইসে আইসে সেখান দিয়ে
কি কয়?
না
তাহলে হইলে
মাছ। আসো আসো ময়দানে, ময়দানে আসো, ময়দানে।
জায়গা চেঞ্জ করা হয়েছে,
কই
ফাঁকা নাকি
না না টান দে,
টান দেয়?
টান দে। ও চান্দা মাছ বাজাই দিয়েছি, চান্দা সাইজ দেখছো? Wow, April fool. আসো ময়দানে, আসো আসো, খেলা খেলা জমাই দিছি এখনই।
চলো
তো বন্ধুরা পরে যাও কিন্তু এবার একটা মাছ বাজাই দিল, দেখা যাক।
সারাদিন পর
হ্যাঁ সারাদিন পর
এটা কি কবে
হবে হবে। চারা তো নাই, চারা সব খাইয়ে দিছে ভাই। ওই যে কি ওটা
এটা প্রথমে বাজাইছি,
কট কইডা, ওই চারা হেলান যাবে না ভাই। একটা মাছ বাজলো, এইটা কি?
দেখে
এই যে পোমা, এই যে সাদা পোমা আইছে দেই, আরো একটা আছে, এই আর একটা সাদা পোমা, তিনটা হইলো। আর একটা আছে, ওই যে আর একটা আইতেছে ঘুরতে ঘুরতে দৌড়তে দৌড়তে। পোমা, সাদা পোমা, সাদা পোমার বন্ধুরা সাইজটা কিন্তু হেভি সুন্দর সাইজের।
সুন্দর সাইজ না?
এর বেরোন তো টানলে পরে তো মজা।
কয়টা হলো?
একটা দুইটা তিনটা সাইডটা হইছে। আর বন্ধুরা একটা কথা কি, আমরা যে সকালবেলা যে সময়টা লাল টিকরিতে গেছিলাম সেই জায়গাটা যাই আমাকে কোনো কাজ হয় নাই। লাস্টে আমরা কোথায় চলে আসি, ইরাটা জেঠির নালার মুহের ধারে,
আরো উপরে
আরও উপরে 8 নম্বর গাড্ডা। তো এই জায়গাটা বসে এখন যদি হয় তো ঠিক আছে। ধর এটা, ধর এটা আছে, এটাই আছে, আমারটা উঠা, আমারটা উঠা। মানে কি যাই কইতেছিলাম, ওই সকালবেলা কোনো দিকে মাছ টাছ হয় নাই, লাস্টে এই জায়গায় আসিয়া ওই কয়টা খাবার মাছ বাজাইয়া তারপরে তো যাইতে হবে। তো সেটাই তোমাকে একটু দেখাইতেছি।
খাওয়ার মাছ না, এখন অনেক মাছ বাজাবো, আমি তো বাজাবো অনেক, আমি টানে টানে নিয়ে যাবো।
এখন মাছ বাজবে, টানে টানেই হবে এখন। ঠিক আছে, কিছু করার নাই। কত দূর গাড্ডা কি বেশি হয়ে গেছে দিনে দিনে। ওরে কট কইটা, কট কইটা।
চলো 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 চলো, এরকমই চলতে থাকবে।
ঠিক আছে চলো, ওকে ডান। তো তুষার ভাই কিন্তু মাছ বাজাই দিল, এইবার কি মাছ বাজাই?
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান ও ও মা ও মা বাদাই
ওই যে কুট কুট করে কখনে জানি, ওই যে ওই যে ওই যে পোমা পোমা, আসো আসো ময়দানে, আসো ময়দানে। ও বাবা, কালু ভাই আর পারলো না, চিরঞ্জিত লাস্ট পর্যন্ত চললেই আসলো। কয় আমাকে এদিকে মাছ খায়, ওর এদিকে খায় না,
ওখানে পাপিস লাগিয়ে গেছে, এতক্ষণ বাতাইছে না,
পাপিসটা লাগিয়ে গেছে। ও
এখন বাজছে।
দুইটা বাজছে মনে হয়, সেরকম লাগে তো মনে হয় দুইটার মতো, না একটাই বাজছে, না দুইটা বসে খাইছে।
উঠো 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 উঠো। ওয়াও,
পোমা পোমা সাইজ কি একদম খেলা খেলা,
এগুলা খাইতে এগুলো খাইতে হবে পাতায় ভাজা, যে খাও হেভি হবে।
যে খাও।
চলো চলো চলো,
হ্যাঁ মাছ না, চলো আবার দেখাচ্ছি। তো চিরঞ্জিত ভাই কিন্তু মাছ বাজাইলো মেলা সময় পরে।
এই যে পোমা।
ওই যে পোমা, সাদা পোমা। সবাই আজকে কিন্তু বন্ধুরা পোমা, আমাকে জায়গা তো পোমাই কই, তোমাকে জায়গা ভোলা কও, কত ধরনের কত নাম আছে, সব জায়গার আলাদা আলাদা নাম।
হ্যাঁ আলাদা আলাদা। ওর বাবা তোমাকে ভোলা বাদাইছি।
ভোলা বাজাইছি তাই।
ভোলা, এই আমার পোঙা জল মারতেছে।
হ্যাঁ ও কিছু হবে না, ভালো হইলে ঠিক হয়ে যাবে।
ভালো হইলে না?
তো ঠিক আছে চলো, এইরকম একটু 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 কইরা হবে। এখনই আমি আরেকটা বাজাবো মাছ, হাতে আমার প্লাস্টিক টানে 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 কিন্তু হইল না কাজ। তো মাছ কিন্তু Non-Stop বাজাইতেই রয়েছে, একদম Non-Stop মাছ বাজাইছে। এবার মনে হয় সাইজের একটা পোমা, ওই যে আবার সেই সাইজে সোহে বাজছে। আমি কই না যে কি করতাছে মাছটায়, লাস্টে সোহে বাজছে চলে আইছে।
সেই সাইজ।
সেই এরম বাজে থাকলে তবুও একটু মনে শান্তি লাগে, আর যদি নাই বাজে সেই সময়টা একদম ধেতা কাউকে নান বইয়া থাও।
চলো
ঠিক আছে,
আসো পোমা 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 পোমা।
তো মাছ কিন্তু আবার বাজাই দিলাম। আজকে খালি মহেশদা মিস করতেছে এই বাড়ি যাওয়ার পরে না। ও ভাই জাবা বাজাইছি ভাই, জাবা দেখছো ময়দানে খেলা খেলা একদম শেষের দিকে জাবা বাজাই দিছি মানে দেখছো 8 নম্বর কাটে বলে যাওয়া নাই, একদম যাওয়া একদম আমার মতো দেখা।
শেষ মার্কেটে চলো।
চান্দা বাজিয়ে দিয়েছি,
তো বন্ধুরা দেখো তুষার ভাই কিন্তু মাছ উড়েই ফেলাইছে। চান্দা মাছের সাইজ কি, বাহ, একদম তেল লাগাইয়া পাতায় খাইতে ভাইয়া।
চান্দা
কই কালু ভাই কি করছো? ও মাছ তো বাজতেই রইছে, ভোলা পোমা।
ভোলা মাছ,
আর পরেশদার এদিকেও কিন্তু মাছ কিন্তু প্লাস্টিকে বাজানো রয়েছে, কেন কি পরেশদার 5টা 6টা 7টা বসছি তো, তার একটা থুয়ে
পোমা।
5টা 6টা 7টা
দিয়েছে। ওই মানে সেই এই উড়াচ্ছিস,
আমি উঠবো মাছ।
উড়াবি না?
উঠাচ্ছি।
তা উড়া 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 উড়া, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। কয়টা আছে?
সে জানে কেন কয়টা।
চান্দার কিন্তু সাইজ হেভি না, বড় বড় তা গাবরেল গাবরেলটা দে ভাই, আমার একটু টান দে। আসো আসো আসো, এই একটা পোমা,
একটা পোমা, ওই আরেকটা পোমা,
ওই একটা বরখাতা, এই দুইটা, আরো হবে তিনটা পোমা,
ওই আরেকটা, ওই আরেকটা।
চারটা পোমা, ওই লাস্টেও আছে, প্লাস্টিক দেখলে বোঝা যায়, পাঁচটা পোমা।
প্রকাশ ভাই যে সময় বাজার ছিল মাছ, তখন আমি সব এগুলোর হুক মেরে মেরে সাইজ দিছি।
সেই সব মাছ বাজার ছিল।
উঠা উঠা উঠা।
কি? আরে দাঁড়া, খোট তো দিতেছে, মানে ছোট মাছ।
ভিজাইস না রে।
বন্ধুরা তো আবার কিন্তু Non-Stop মাছ বাজতেই আছে।
আসো। এ পোমা,
ওহ এরম পোমা যদি বাজে না, মন একদম খুশিতে অন্ধকার হয়ে যায়।
গার্ডেন গার্ডেন হয়েছে একদম, গার্ডেন গার্ডেন।
আমি চারা গাচ্ছি কিন্তু, আমি চারা গাচ্ছি
হ্যাঁ ওহো, তো ও চারা গাছে দেখো বন্ধুরা, পরেশ দা ডাইরেক্ট মাছের পেয়াডা, ওইটাই বাজবে মাছ, আগেই দেখবি পোমাটা।
মাছের পেটা না না, আমার তো বাধা নেই, আমার তো সাদা নিরামিষ।
কালু বাজাইছো? নিরামিষ, ঠিক আছে তো চলো।
একটা নিয়ে আইছি, দেখতে থাও, আর একটা নিয়ে আইছি।
আর একটা কি নিয়ে এসো তুমি? পোমা।
পোমা পোমা দেখে দেখছো
আজকে খালি পোমা পোমা করে ডুঙ্গি একদম সাদা সাদা হয়ে গেছে নিচে।
পোমা তুই মেলা দূর গিলে ফেলাইছি রে,
হ্যাঁ এবার আঙ্গুল ভরি দাও ওর মধ্যে পকাত করিয়া।
আঙ্গুল বড় দেবো না,
কালু করো কি,
না প্লাস্টিক পেছে এই না বাইর করে ফেলাবো।
হাতে এরিকেন হয়ে গেছে।
একটাই যাবা মাছ বাজছে, আর একটাও বাজে নাই।
যাবা মানে পলাইছে দেখি।
একটু, না একটু টাইমিং দিলে না যা মাছে খাবে, এরা খাই ফেলায় না চারা, মেন কথা হচ্ছে ফেলানোর সাথে সাথে এরা টাইনিং নিয়ে যাচ্ছে, তো অন্য মাছে খাবে কোন?
খাবে খাবে, খাওয়ার সময় দেয় না। আমার কাছে চারা নেই।
এও বাজাইতেছে বাজাইতেছে,
কালু বাজাই নিছো? ও ওর মানে ওরে কইছি না যে কালু কি করো তুমি, সে
আর ওর আগে তুই শুট নিস না, ওটা মাছ খাইস
একটা পোমা তো বাজাইছে।
আমার এই চালাগুলো নিয়ে নিছিস না?
ও মা, ওই দেখ কোহানে বাজছে, মুই বাজে কি আমি বাজি সই বাজছে। আর বন্ধুরা রোদ্দুর কিন্তু অনেক বেশি, এত রোদ্দুর না সে আর বসে থাকা যায় না। এই মাছ যদি না বাজে তাহলে রোদ্দুর আরো বেশি লাগে, আর যদি মাছ বাজে তাহলে একটু রোদ্দুরটা কম লাগে।
একটা বাজাই দিও
আর পরে যে একটা বাজাই রাখছে থুই দিছে, কোনো অসুবিধা নেই।
না, আমি একবারে তিনটা সেটে করে উঠো,
আরে তো ঘন ঘন একটা মাছের জন্য আবার ওই বারবার টাইনে টাইনে কষ্ট হয়ে যাবে।
বারবার টানো ফেলাও,
তো ঠিক আছে চলো এইভাবে চলতে থাকবে। তো বন্ধুরা পরে যা কিন্তু এইবার লাইন উঠাচ্ছে, তো লাইন দিয়ে মাছ বাজছিল। এই একটা কি কটকইটা,
লাইন দিয়ে মাছ বাজ দিল,
এ কট হইতে পারে
কটকইটা ওদিকেও মাছ বাজছে। এই হইলো 2 নম্বর, ওই একটা কটকইটা আছে তুষার ভাই বাজাই দিল।
তোর মাথা একদম
এই যে হইলো 3 নম্বর, এই একটা 4 নম্বর
এইগুলো কাহিনী।
খাই নাই। ওই তো এই যে সাইডেই মাছ, এটা মুখ দিয়ে দিয়ে সুইডাও গেছে, মুখ দিয়ে সুইডাও গেছে, দেখছিস এই কটকটিটা?
হুম,
এই যে এই দেখ, এই যে মুখ দিয়ে সুইডাও গেছে, একটুখানি ফোনে বাজ দিল।
আর একটু সময় দিলে আরো দুইটা তিনটা উঠিতে পারতাম।
তো চলো এইভাবেই বাজাইতেই করে আরো। হ্যাঁ
পোমা বেঁধে গেছে।
এইটা কি রে? ওটা ফুল ফুল। তো কালু ভাই কিন্তু একটা মাছ বাজাই দিল, আর তুষার ও দিয়ে কিন্তু টানতেছে পোমা।
পোমা পোমা
হ্যাঁ ওই যে চান্দা বাজাইছে কয় পোমা।
চান্দা চান্দা বেঁধে
কালু এটা ধর, এটা টান, এই প্লাস্টিকটা টান টান, উড়া মাছ আছে ওতে। জলে ফেলাইস না, জলে ফেলাইস না।
টান টান টান, ওই জলে পড়ছে।
হ্যাঁ তুই উড়া উড়া উড়া, আমি দেখবো না, উড়া। একবারে দুইটা বাজবে এখন।
প্রকাশ ভাইয়ের বসিতে একটা পোমা,
পোমাই বাজছে, যেরকম টানছে না, পোমা নয় চান্দা,
পোমা,
পোমা পোমা। দেখো সাইজ কি। চলো চলো, হবে খেলা, হবে খেলা, খেলা হয়ে গেছে আজকেরা। আমরা আসলে আবার মাছ পাবো না এরকম হইতে পারে।
কমাই পাচ্ছে দেখ একদম পোমা পোমা।
কি বাজছে এইবার? পোমা একদম শিওর।
হ্যাঁ একদম, মানে একদম। এই দেখ, এই সেটা আদা ফেলে দিচ্ছে।
পোমার টানই একটা আলাদা। এইবার এই পাশেও বাজছে Non-Stop
এই পোমা।
পোমাই না তো মাছ ধরতে আইয়ে তুষার মজা লাগতেছে গা এখন।
এইরকম তো মজা লাগে।
হ্যাঁ, কিন্তু এখন চারা শেষ হয়ে যাচ্ছে তাই
এখন চারা শেষ হয়ে যাচ্ছে,
মাছ কাইটা দিয়ে দে।
এখন ইয়ে করা লাগবে,
ওরে সাইজ,
লালু খাইতে হবে, লালু
হবে হবে হবে,
লালু খাওয়াইতে হবে।
খাওয়া খাওয়া একটা লালু কালু সব একটা দিলেই হবে।
কাকুটা কই?
চাকুটা তো ওই পাশেই রয়েছে দেখ, ওই যে
তো চারার কমির কারণে আমি আমার লাইনটা আমি গোছাই ফেলাচ্ছি।
লাইন উঠেই ফেলানো হচ্ছে।
আর মাছ আছে,
মাছ আছে, ওই একটা পোমা আইছে,
আরে মাছ নাই নাকি
ছুটে গেছে ছুটে গেছে, ছুটছে। আর আছে
তাই না?
দেখ, আবার শুকানিতে পেঁচাই পোষাই না যায় ওই প্লাস্টিকটা, পাংখা পাংখা পেঁয়াজ দিলে পরে আবার সেই ডুবকি লাগান লাগবে লাস্টে।
কি তুই আছিস না?
ও সেগুড়ে বালি ধর তক্তা মার পেরে আনাই না।
নাই নাই
তো ঠিক আছে, চারাও আমাকে শেষ হয়ে যাচ্ছে। চারা এই যে দেখা যাচ্ছে পানির ভিতরে দেখাও যায় না, মানে দুই সাইডে আছে নাকি, দেখি কতদূর কি হয়। আবার বাজাইছি পোমা, পোমা ছাড়া আর কি হবে।
কি
এবার মানে একটু সাইজে ছোট।
খাবার
ওরে কট করে দেই, আমি ভাবছি পোমা, তার মানে এখন এই কট করে দিতে টানা শুরু করছে।
ওজন সারা খাই যাচ্ছে। পোমার চাক সরে গেল।
এই কট করে সাইজ,
আছে ও বাজাইছে এটা।
এই দেখো সাইজ,
পোমা বেরিয়ে গেছে মনে হয়।
পোমা বাজছে না কট করে বাজছে সেই দেখ।
এগুলো আইসে কোন দিকগুলো তারা
ওইগুলো এখন বাগান লাগবে, ছোট ছোট তা চারা খাইলাই গপাত করিয়া আইও।
আর অনেক ছোট না, গ্রিল মারা আছে, খরং খরং করে মারে
এই চারা
দেখো অবস্থা
ওই দেখো দুইটা বাজাইছে একবারে,
কয় দে অবস্থা।
দেখছো?
একটা কট করে একটা পোমা।
চলো
এইবার পরে তার একটা মাছ বাজাইছে, লাইন উড়েই ফেলাইছে, কেন কি চারার কম, চারা শেষই হয়ে গেছে। ওই যে পোমা বাজছে, গিলে থুইছে না কি?
না না
না না গেলে নাই, গেলে নাই। ও হয়
আমি একটা বানছি, তোকে দুইটা বসছি না, ওদের আমি একটা বানছি।
একটা একটা বানলে পরে না চারা মানে কি না মানে থাকতো আরো, মেন একটা বাজলে পরে সিডানি মারে না, ওইতে যায় আর একটা খুললে মুললে পইতে যায়।
চলো
ফেলাও ফেলাও, ঘপাত করে ফেলো।
কপাত করে হলো। এই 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 এরকম করে
এমনই ধরবে। এরম করে এরম।
এই
এই যে পড়ে গেছে জলে,
এখনই ফেলাবো, তল পর্যন্ত যাবে দেখবো, আমি টেনে উঠাবো।
টাইনে উঠে দেবো।
আচ্ছা, আমার আবার মাসের রাশি এসে বুঝছো
ঠিক আছে, তো তুমি টাইনে উঠো, তারপর দেখ বসিস টান দিছে। আমারটা বাজাই নিয়ে যাইতেছে, আমারটা মাছ রয়ে যেতে বুঝলিস।
তো, তুষারও একটা বাজাই ফেলাইছে, কমাই হবে।
মাছের পেয়ারাটা দিয়ে এলাম ওইবার।
বাহ, Non-Stop Fishing হচ্ছে কিন্তু না প্রকাশ?
এবার মাছের পেয়ারা দিয়ে এলাম, এবার মাছের পেয়ারা আইয়ে খাবে কপাত।
ফেলাও,
Non stop fishing, non stop fishing চলতেছে বন্ধুরা, Non-Stop। ওটা কি মাছ বাজে? পোমাই তো, আমি ভাবছি মানে অন্য কোনো মাছ।
একটু বড় বড় দিয়েছে না,
হয়
একটা ছাড়া দিয়ে দেখ কতগুলো বাঁচাবো।
আমারটা তো যাওয়ার সাথে সাথে খোঁড় মাছ হুক হয়ে গেছে।
হয়ে গেছে।
টাইনে উড়ো প্লাস্টিকটা আমার
দাঁড়াও,
দরকার হলো, এটা টান, হুক হয়ে গেছে, মাছ আছে হতে। টান টান উড়া। আয় রে ভাই, গাছ কাটি রে কটাকট, নইলে বেত লাগাবো। তুমি দেখি মুখে দেখি কামড়াইয়ে দইরে বইছো।
তো ওটা কি করবে?
ওটাই পেঁয়াজ খাইছে একটা, ছড়ছে ঘুরছে, ঠিক আছে, ওদিক দিয়ে উড়ে গেলা কট কইটা সারে দে একবারে, মাছ সারে দে, মাছ সারে দে একবারে। তো ঠিক আছে, হইতে থাকে এইভাবেই। তো পরে যাও মাছ বাজাই দিছে, কই আছে?
ছুটি গেছে রে, তাড়াতাড়ি
সারা নাই, চলে গেছে ওইটা। আর এই পাশেও কিন্তু মাছ আছে।
না, ওটা মাছ ছিল, ছুটি গেছে।
ও ঠিক আছে, পুমা সাইজ গুলো দেখে একটু মনে খুশি লাগতেছে বেশ, কিন্তু হেভি হেভি সাইজের।
পোমা পোমা পোমা।
বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানাই দিও যে তোমাকে তারা কিরকম মজা লাগতেছে ভিডিওটা দেখা। তো আবার কিন্তু এই পাশে দুই পাশে একদম ধূপধাপ করে চলতেছে, দুইও পাশে, এই পাশেও Non-Stop Fishing, এই পাশেও Non-Stop Fishing. এই একটা পোমা আর এই পাশে কিন্তু আর একটা পোমা, দুই দিকে দুই ভাই দিয়ে বাজাইছে। এই যে এই বাবার দিয়ে ফেলাইলে ডঙ্গির বাইরে যেই পরে, কিন্তু এইবার পরে নাই। ও কি করো কালু দেই মাছ ছিঁড়ে মুড়ে লাগতেছে ভাই সব। হয় কাটতাছি, চারার কমি মাছ দিয়া মাছ বাজাইতেছি।
কি মাছ সব? ড্যাডি দিয়ে,
সব পোমা টোমাই হবে, ড্যাডি ড্যাডি দিয়ে পোমা বাজাইছি। দেহ দেহ দেহি দেহ, চিংড়ি মাছ শেষ,
ড্যাডি একটু দেখাই দে,
মাছ কাইটা মাছ বাজাইছি। এই দেখো ড্যাডি, এখন মাছ কাইটা মাছ বাজাইছি।
এইটারে কাইটে।
পোয়া মাছে, সব পোয়া মাছে ভাই ই হয়েছে, দেখ তেল হয়েছে ভালো দেখা যায়।
তেল হয়েছে, তেল দেখা যাচ্ছে।
বাইরে শরীর দিয়ে আমাকে যেরকম ঘামাইলে পরে বাইরে না, ওই যে আছে তোরটাই আছে আছে, তারা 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 চলি।
আচ্ছা আচ্ছা, ধর ধর।
তো এদিকে কিন্তু বন্ধ তো হইল না বন্ধুরা। তো এবার পরে যা দেখা যাক কি মাছ উঠায়। আছে ঠিক আছে, ইয়া দোকা, চলো।
হেট, চাটা খেয়ে গেল রে। ঠিক আছে,
তো বন্ধুরা চিরঞ্জিত ভাই কিন্তু আর একটা মাছ বাজাই দিল। ওই যে যাবা বাজছে, যাবা বলে নাই, দেখছো?
সব কিসে খায়?
হ্যাঁ যাবা যাবা হয়ে গেল, যাবা দুইটা যাবা, একটা কালো বাজাইলো আর একটা আমি বাজাইলাম, আর তো যাবা দেই নাই। ঠিক আছে হবে। হ্যালো গেল, হ্যালো কপাত করে হেলাও। আর মৌসামটাও একটু খারাপ খারাপ হয়ে গেছে কিন্তু, উপরে মেঘ কালা হয়ে গেছে, দেখি কতদূর হয়। তো চিরঞ্জিত ভাই কিন্তু আবার একটা মাছ বাজাই দিল। পোমাই বাজছে ভাই, তুমি পোমাই বাজাও
কমাই মনে খায়।
মনে কয় কি, আবার যে ভিতরে টানে, ওরে খালি পোমা পোমা, খালি পোমা আর পোমা, পোমা ঢেরি লাগাই দিয়েছে কিন্তু। আর ভিতরে দেখো একদম চকচক করে, পরে নিয়ে বই রয়েছে,
সাজাইছি আমি।
সাজাইয়ে তুইছে।
এনে কি কম মাছ?
হয়ে গেছে, এবার বাড়ির দিকে গেলে হয়।
হ্যাঁ,
হ্যাঁ তো বন্ধুরা আজকে টোটাল মাছ দেখো এই কিন্তু, এই যে হয়েছে কালা গোবরা, সব ভ্যারাইটি ভ্যারাইটি, টিকলি, তারপরে হচ্ছে কটকুড্ডা, হলদা পক্ষী, আর এইদিকে চান্দা যাবা, আর এই পাশে পোমা, সব পোমা।
এই যে কটা চান্দা যাবা আছে দুইটা। ও ও ও ও ও।
আর ওয়েদারও খারাপ হয়ে যাচ্ছে, বৃষ্টি কিন্তু আসতেছে, দেখতে পারতেছো।
চলো।
তো এইবার সেটা বাড়ির দিকে গেলে হয় না? হ্যাঁ তুষার, বাড়ির দিকে গেলে হবে।
চলো চলো
হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কীরকম লাগছে তো বরাবর কমেন্ট করে জানাইও। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট বেশি করে করো। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে একটা পরের নতুন ভিডিওতে, কি তাই তো? একদম
চলো একদম।
বেরোলে হবে না? তা ঠিক আছে, চলো বেরোয় যাই।